হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুর। তো এখানে আমরা আজকে তো ব্যাডমিন্টন খেলার জন্য আসছি, যেখানে আমরা পরিষ্কার করব, তারপর কালকে থেকে খেলা স্টার্ট করব। তবু আজকে একটু প্র্যাকটিস করতেছি, আর হচ্ছে আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে এখানের এই মানে দিনটা কেমন, আজকের দিনটা এখানে কীরকম চলতেছে, এটা একটু দেখানোর চেষ্টা করব। এবং হচ্ছে এদিকে একটু দেখাই ঘুরে, আমাদের চিকু আমাদের সাথে আছে, তো দেখাচ্ছি একটু আপনাদেরকে। পিছনের ক্যামেরা দিয়েও দেখাবো, আগে একটু সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এটাকে বলে মোহাম্মদপুর এলাকা। তো এখন কিন্তু আমরা পুরোপুরি নদীর পাশাপাশি চলে আসছি।
একটা মুখটা দিলে।
এই যে দেখতেছেন আমাদের চিকু যাচ্ছে কোথায়, হাত ধুতে। তো হাত ধুইতে গিয়ে দেখাচ্ছি একটু ভালো করে। এই যে দেখেন, কিছু বল।
হ্যালো গাইস, আমি হাত এবং মুখ ধুচ্ছি।
তো আমাদের যেটা হচ্ছে কাজ, সেটা হচ্ছে আমরা ওইখানে যাব যেখানে আমাদের ব্যাডমিন্টন খেলবো, সেখানে যেখানে কোর্ট করবো আমরা সেই কোর্টের মধ্যে। তো দেখা হচ্ছে সেই কোর্টে। যদি আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে আবার দেখাই আমি, তার আগে চুনি। তো গাইস এটা হচ্ছে আমাদের পাড়ার, আমাদের এলাকার ব্রিজ, আমাদের এলাকার ব্রিজ।
পাখি পাখি দাদা পাখি ওদিকে চল।
তো গাইস আমি আপনাদের কেমন একটা জিনিস দেখাবো এখন, একটু এদিকে যাচ্ছি। তো গাইস আমি কি দেখাচ্ছি, এই যে গাইস কি সুন্দর লাগতেছে, মাই গড।
পাখি দাও,
আরো কতগুলো আছে দেখি, এগুলো কি করা যেতে পারে।
এত সুন্দর, এত সুন্দর পাখি আমি খুব
তো গাইস এখন কিন্তু আমরা ওদের পাশাপাশি যাচ্ছি, দেখি ওরা কি করে। উড়াল দিলে সুন্দর লাগে আরে চিকু, উড়াল দিলে কিন্তু সুন্দর লাগে। তো গাইস দেখবেন এখন চিকু এখানে যাবে, উড়াল দিবে ওদেরকে। এখন ওরা না সরি, ওদেরকে উড়াল দেওয়ার চেষ্টা করাবে চিকু। যাও তো গাইস, এখানে কিন্তু কম হয়ে গিয়েছে, কারণ অর্ধেক চলে গেছে। ওয়াও ক্যা বাত হ্যায়। কিছু বলো, কিছু বলো এদেরকে, কিছু বলো আমাদের প্রিয় দর্শকদের, কিছু বলো তুমি।
হ্যালো গাইস,
মোহাম্মদপুর,
আমি এখন মোহাম্মদপুর এসে গেলাম।
তো এখানে আমরা ব্যাডমিন্টন খেলবো।
সবাই তো এখানে আমরা ব্যাডমিন্টন খেলবো
একটু মিস্টেক হয়ে গিয়েছে গাইস।
এবং এখানে অনেক পশু পাখি দেখা যাচ্ছে, আমি তো দেখেছি।
তো গাইস আমরা শেষ পর্যন্ত চলে যাচ্ছি আমাদের সেই মাঠে, যেখানে আমাদের খেলা চলবে, ব্যাডমিন্টন খেলা।
ব্যাডমিন্টন খেলা।
তো আমরা যাচ্ছি সেখানে।
সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, স্কিপ না করে, না হয় দেখতে পারবেন না যে কোর্টটা কীরকম চলছে। তো এখনও কিন্তু এখানে কোর্ট আমরা বানাই নাই, মানে আমরা রেডি করতেছি, এখনও পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে সেখানে। তো আমরা হচ্ছে খেলা শুরু করব হচ্ছে আগামী 2-1 দিনের ভিতর শুরু করে দেবো। আজকে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করা চলছে।
খেলার সময়
তো আমরা সেখানে যাচ্ছি এখন কোর্টের মধ্যে।
ভিডিও করবা।
তো আমাদের এখানে চিকু এখন হচ্ছে খেলার সময় ভিডিও করবে। তো দেখা যাক, চিকু তুমি কিন্তু খেলার সময় ভিডিও করবে, ঠিক আছে?
জি, আমি এখন বলে দিলাম, আমি খেলার সময় ভিডিও করতে ভালোবাসি।
তো আমরা কিন্তু যাচ্ছি পুরোপুরি আমাদের সেই মাঠে। চিকু চলো। চিকুর তৃষ্ণা লেগেছে, তো এ কিন্তু এখন পানি খাচ্ছে। এখানে কি অবস্থা, এখানে কি বলেছে, কি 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 গাছ এগুলো?
সিম গাছ, সিম গাছ, সিম গাছ, সিম।
চিকু চলো মাঠে যাই। আমাদের মাঠে যাচ্ছি। আমাদের মাঠটা হচ্ছে অত্যন্ত ময়লা, তো সেখানে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে।
অত্যন্ত না, অত্যন্ত।
তো গাইস এখন এখানে চিকুর শর্ট ভিডিও ডান্স শুটিং করা হচ্ছে। এগুলো আপনারা পাবেন হচ্ছে আমাদের এই চ্যানেলের শর্ট ভিডিওতে। শর্ট ডান্স করতেছে এ, তো আপনারা অপেক্ষায় থাকবেন ডান্সের জন্য। তো আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি সেই কোর্টে, যেটা হচ্ছে আমরা ব্যাডমিন্টন খেলবো। তো এখানে একটু পানিগুলো দেখাই আপনাদেরকে পিছন দিকে। মূলত আমাদের পানি তৃষ্ণা লাগে এখান থেকে খেয়ে ফেলতে পারবো। তো এখান থেকে যেটা দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর কোর্ট করব একটা খেলার জন্য। আপনাদেরকে কি দিচ্ছে পাবেন? এগুলো কি রে বড়, এগুলো কি আবার? আচ্ছা বাদ দে। তো চলে যাচ্ছি হচ্ছে আমাদের সেই কোর্টে। তো গাইস আপনারা পুরো ভিডিও সম্পূর্ণ দেখুন, পুরো দেখুন। আর ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর হচ্ছে দেখাচ্ছি যে আমাদের একজন খেলোয়াড়, তো এখান থেকে হচ্ছে আমাদের পুরোপুরি কোর্টটা শুরু হবে। এখান থেকে হবে পুরোপুরি কোর্টটা শুরু হবে। তো গাইস এখন হচ্ছে এখানে আমাদের একটা খেলোয়াড় এই যে খেলতেছে, দেখতেছে, এমনি প্র্যাকটিস করা চলতেছে এখানে। আর হচ্ছে চিকু কিন্তু খেলতে পারে না, তবু শিখবে আর কি। তো এখানে হচ্ছে এখানে আরো কিছু খেলোয়াড় রয়েছে। তো আমাদের এখনো আসল মেনগুলো আসে নাই, যদিও আমরা এখানে এখনো পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। তো আমাদের আর একটু ওইদিকে গিয়ে দেখাই ওদেরকে যে কি কি আছে এখানে। চলো আমরা ব্লগ করতে করতে ওইদিকে চলে যাই, চলো তাড়াতাড়ি।
তো গাইজ, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে যারা লাইক করেনি তারা লাইক করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইবও করে দিন সাথে, না হলে আবার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। তাহলে আপনারা সব ভিডিও দেখতে পাবেন, আর না হয় ভিডিও দেখতে পাবেন না। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ব্লগ অ্যান্ড ভিডিওতে। ততক্ষণের জন্য আমি আর চিকু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye, love you all. দেখা হচ্ছে কোনো পরবর্তী ব্লগ অ্যান্ড ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি চিকু আর আমি। Bye bye and love you all.